কোথায় যাচ্ছ তুমি সকাল সকাল?
বাজারে যাচ্ছি,
কি আনবা বাজার দিয়ে আজকে?
আলু টালু নিয়ে আসি,
আর
আলু যা যা পাবো আর দেখি কি কি পাওয়া যায়, পেঁয়াজ, একটু মাছ পেলে মাছ,
বড় একটা ছাগল দেখে নিয়ে আসবা।
আর দশ পনেরো কিলো ওয়েটের
আচ্ছা, আমি যদি ধরো খাসির মাংস নিয়ে এসে তুমি কদিন ধরে খাবা?
খাসি মাংস, রান্না খাসি মাংস তো বেশি দিন খাওয়া যায় না,
মানে তোমার কতদিনে আর কি আত্মা তৃপ্তি হবে আর কি তুমি খেয়ে?
যতদিন থাকবে ততদিন।
আচ্ছা, মানে ও তো অরুচি নেই, বুঝলাম।
না, নো অরুচি।
কি খায় কে জানে বাবা। সত্যি কথা বলছি জানো তো, আমার আমার আর আমার ছোটো মেয়ের কিন্তু একদম ভালো লাগে না। আমরা খাইও না, ও জানে সেটা। খুব বেশি হলে এক থেকে দু পিস আমি যদিও বা খাই, মেয়ে তো ছুঁয়েই দেখে না ছোটোটা। Good morning, good morning, good morning. কাজ হচ্ছে কাজ, পাঁচিল আমার ভেবো না কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে পাশের লোকের, আমার কোনো কাজ টাজ হচ্ছে না। পাশের লোকে যে পাঁচিল দেবে, এই যে কি সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, যার জন্য বসলাম, হাওয়াটা বন্ধ। কোনো যুক্তি আছে বলো? তখন দাদাভাই এখন বাজারে গেল, দেখা যাক কি নিয়ে আসে, বুঝছো? চলো। হলো কিছুটা তো হলো, একটু চা খাই। গরমে না চাও খেতে ইচ্ছা করছে না, কিন্তু চা হচ্ছে ওই যে খেলে একটু ভালো লাগে ওর জন্যে। তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে তাই, কিন্তু বাজার একটাও গোছায়নি। এই যে মাছ রাখা, দাদাভাইকে চা করে দিয়েছি, এই যে খেয়ে বেরিয়ে গেছে। তোমরা তো দেখেছো দাদাভাইকে সকালবেলা বাজারে এনে দিয়ে তারপরে বেরিয়েছে। ইচ্ছাই করছে না, চা খেতেও ইচ্ছা করছে না, কিন্তু ওই যে খেলে একটু ভালো লাগে তার জন্য খাওয়া। না ফুলকপি কালকে মেয়ে খাবে বলেছে, নিয়ে এসছে, কিন্তু বাজার ইচ্ছাই করছে না। মানে আমি যে কি করব এই গরমের মধ্যে ভগবান জানে। আর এই লোককে যেদিনই বলবো নর্মাল করবো, সেই এই লোকের সেদিনই মনে হয় দুরকম মাছ নিয়ে এসে, এই যে এদিকে একটা ওদিকে চিংড়ি মাছ। এই ছাড়াতে পরিষ্কার করতে কত সময় লাগে বলো তো? বাবান এখনো ওঠেনি, এই যে ওঠেনি।
Morning, good morning Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। তো গরমে জানি কেউ ভালো নেই, হয়তো গরমে শুধু একটু কষ্ট এই যা, কিন্তু আশা করি শরীর মন সব ভালো আছে। তো আমি ভালো আছি, আমি খুব ভালো আছি। তো চলো, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আমার সকালবেলা তোমাদের সাথে যতটা যা পেরেছি শেয়ার করেছি, চা খেয়েছি। চা খাওয়াটা কি শেয়ার করেছি? না করিনি বোধহয়, জানি না, মনে নেই। বয়স হচ্ছে তো, গরম পড়েছে তো, সব আউট অফ মার্কেট হয়ে যাচ্ছে। তো চলো যত যা পারবো শেয়ার করবো। আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? তো যতটা যা পারবো শেয়ার করবো। সবার আগে বেডশিটটা চেঞ্জ করবো, ঘরের কাজ কিছু করিনি, চা খেয়েছি। আর হচ্ছে তোমাদের দাদাভাই টিফিনটা মেখে, মানে ভাত মেখে রেডি করে রেখেছি, এই যে ঝুড়ি চাপা দিয়ে এই যে মেখে রেখে দিয়েছি। আর হচ্ছে বাবান এখানেই শেষটাংশে শুয়ে, এই যে এখনো পর্যন্ত ও উঠে উঠতে পারেনি, কী করবো, ঘরে তো গরম, একবার বিছানায় শুচ্ছে, একবার মাটিতে শুচ্ছে, এখন বারান্দায় এসছে। এবার বারান্দা থেকে উঠে কিছুক্ষণ বসবে, তারপর ব্রাশ হবে। তো যাই হোক, তো চলো আমি ততক্ষণ কাজটা শেয়ার করি। ঠাকুর ঘরে গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, এই চলো দেখতে থাকো, কন্টিনিউ কন্টিনিউ। চুলগুলো সামনে এসে এসে আরও চোখে মুখে পড়ছে, আমার আরও বিরক্ত লাগে। আমি ব্যান্ডটা খুঁজি কোথায়, হেয়ার ব্যান্ডটা খুঁজে পাচ্ছি না ঠিকঠাক করে, স্টিকি ব্যান্ডটা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। না হলো, ঘরটা ঝাড় দিয়ে দে না, চাদরটা পাল্টানো হলো, এই যে এবার ঘরটা ঝাড় দিতে হবে। চলো। উফ,
কি করছো তুমি এটা?
তোমার বাবা মাছ এনে দিয়ে গেছে দু রকম, সেগুলোকে গতি করি, নাহলে পরে তো আবার গরমে নষ্ট হয়ে যাবে। কি করবো?
কাজ করলে ফল মিষ্টি হয় জানো তো, পরিশ্রমের ফল মিষ্টি হয় বলে না ওইরকম।
হ্যাঁ হ্যাঁ কর না, এতই যদি জানিস পরিশ্রমের ফল মিষ্টি হয় তো কর, একটু কাজ কর।
আমি তোমার মেয়ে না? আগে বড়দের করা উচিত, তারপর ছোটদের।
সেটাই, কাজ কর না, অবশ্য বলে লাভ নেই, মেয়ে হয়ে জন্মেছো তো, করতে ঠিকই হবে। এখনো টিফিন খাওয়ার টাইম পাইনি জানো। মাছগুলো তো গন্ধ, আর এই মাছ যদি ধরো ফ্রিজে রেখে দিই, মাছ এনে ধুয়ে না রাখলে না, ফ্রিজে রাখলে খুব খারাপ, মানে বড় প্রথম কথা গন্ধ তো একটা ছাড়ে, আর দ্বিতীয় কথা কি বলতো, এই যে একটা নোংরা ছাড়ানো যায়, বরফ হয়ে গেলে না সেই নোংরাটা ছাড়ানো যায় না, ওর জন্য।
এটা চিংড়ি মাছ।
তো আজ ওর জন্য আমি না খাবো না, তোমার দাদাভাই টিফিন চলে গেছে, আমি খাইনি এখন। আমি এই মাছ টাছগুলো ধুয়ে ওইদিকে মাছ রাখা আছে ঝুড়ির তলায়, দেখো ঝুড়ির তলায় আছে মাছ, এই দেখো মাছ রেখে দিয়েছি একটা, আর হচ্ছে তোমার আর এই যে এই মাছটা করবো, চিংড়ি মাছটা ধুয়ে ধায়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই ব্যাস।
অফ।
তারপরে মোটামুটি দশ মিনিট বসলেও অসুবিধা হবে না, কেন পচে যাওয়ার তো ব্যাপার নেই। মেয়েটাকেও খেতে দিইনি, মেয়েটাকেও খেতে দেবো।
দিকে মোটামুটি পনেরো বছর তিন বছর আগে দেখাচ্ছি। এতটাই মানে শরীরের খুবই চেঞ্জ হয়ে গেছে, রোগা হয়ে।
তোমাদের সাথেও আজকে আর কাজ শেয়ার করবো কি, সব কাজ হয়ে গেছে, ঠাকুর ঘর মোছা, এই ভদ্রমহিলাকে স্নান করিয়ে দেওয়া, এই ঘর এই যে মুছে টুছে সব পরিষ্কার, শুধু রান্নাটা বাকি আছে। মানে ওটা আর আমার চলছে না, যে আমি যে রান্নাটা করব সেই ক্ষমতাই নেই আমার আর। আমি কি রান্না করব, মানে এত শরীর খারাপ লাগছে সে বলে বোঝানোর মতো না। সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রান্নাটা করব। মানে ওই ঘর এই ঘর, একে স্নান করানো, আর এক গামলা কাঁচা ভিজিয়ে রেখেছি, যেহেতু দেখতে পাচ্ছ পাশে কাজ হচ্ছে, এবার পাশে কাজ হলে জলটা গেলে তাদের তো ক্ষতি করে তো লাভ নেই, কারণ তারা যে কাজ করছে পুরো মশলা ধুয়ে চলে যাবে। ওই যে এক গামলা ওরা ওনাদের কাজ হয়ে ওনারা চলে গেছে, বলেছে এখন জল পড়লে আর অসুবিধা নেই। আমি জিজ্ঞাসা করে নিতে বলছে আর অসুবিধা না, আপনি জলের কাজ করতে পারেন। তার জন্য এই কটা দিন ধরে আমার এরকম কাজ করতে হচ্ছে জানো, মানে আমার আর শরীরে দিচ্ছে না। মাছটা সব ধুয়ে রেখেছি, দেখেছো বাবান শেয়ার করেছে। এখন এবার রান্না বসাবো, মানে কি রান্না করব আমার খেতেই ইচ্ছা করছে না, আমি রান্না কি করব। তার মধ্যে ছিটা ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, মানে আরও জ্বালাবে, মানে এই জ্বালাটাও কম মনে হচ্ছে, মানে আরও জ্বালাবে। ছিটা ফোটা বৃষ্টি দিচ্ছে, দিয়ে রোদ উঠবে, দিয়ে আরও জ্বালাবে। চলো রান্না বসাই, আমি নিজে না খাই, আদার্স যে দুটো পাবলিক আছে তাদের জন্য তো করতে হবে। মেয়েরা নিজেদের জন্য যদি ভাবতো না, জীবনে কিছু করতে পারতো। মেয়েদের জীবনে সব থেকে বড় ভুল হচ্ছে এটাই যে নিজের জন্য ভাবে না, সারাক্ষণ অন্যের জন্য ভেবে যায়। আর মেয়েদের হচ্ছে জীবনে সব থেকে বড় ভুল হচ্ছে এটাই যে নিজের জন্য। গুড আফটারনুন সবাইকে। তোমাদের সবার কি লাঞ্চ কমপ্লিট? গরমে আর খাবে কি, খাওয়ার মতো জো নেই।
এই যে চলো মাছের ঝোল করলাম, দেখালাম যে পাবদা মাছ ছিল আর তেলাপিয়া তো না, ওটা হচ্ছে লাইলন টিকা, তাই তো? পাবদা লাইলন টিকাই তো ছিল, ওইটা দিয়ে ঝোল করলাম, গাটি কচু আর আলু দিয়ে পটল ভাজা করেছি। এখানে ভাত, দাদা ভাইয়ের ভাত ঠান্ডা করতে দিয়েছি। আর এটা কুমড়ো শাক মটর ডাল দিয়ে করেছি। আচ্ছা, আর এই যে উচ্ছে আলু ভাজা, আর আর বাবানের জন্য এই যে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে করে দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু না। আর পারছিও না, আর কিছু খেতে চাইলে এবার হোটেলে পাঠিয়ে দেবো, সবাইকে ধরে হোটেলে পাঠিয়ে দেবো, কিচ্ছু করার নেই, আমি আর পারছি না। ঠিক আছে, তো চলো খেতে দিই। দাদাভাই বসে আছে চান করে এসে, আমারও হয়ে গেছে আমার অলমোস্ট। বাবানকে এরকম ভলুর পেছনে লাগছে, ভলু দেখো লাঠির ওপরে পা দিয়ে বসে আছে, লাঠিটাকে দেখছে ভলুও সেরকম পা দুটোকে সরায় না, দেখো লেগে যাবে ওর মুখে, আহলে লেগে যাবে, বাবান করিস না, এমনি ও অসুস্থ, ছেড়ে দে গরমের মধ্যে। তোমাদের সবাইকে শুধু আমি রোদ রোদ দেখাই, দেখো বিকেলের ভিউটা আমাদের বাড়ি এখানে ঠিক এরকম। চলো আর একটু ঘুরিয়ে নিয়ে আসি। তোমাদের সবাই বলো দিদি তোমার ওখানে পরিবেশটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে। সত্যি আমার নিজেরও, আমি কলকাতার মেয়ে, বাট আমার আমার এখানে আমার বাড়ির পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। বিকেলবেলা হলে দেখেছো একটা হাওয়ার আওয়াজ পাচ্ছ? চলো কি দারুণ লাগছে দেখেছো? আমি কিন্তু এখন মাঠের দিকে যাচ্ছি, আর এই মাঠের দিকটাতে, মাঠের দিকে না গেলেও আমার বাড়ির সামনেও যদি তুমি একটু পরেই চেয়ার নিয়ে বসো, যে আমি কারোর সাথে কথা বলবো না, মানে এরকম, মানে ভালো লাগছে না, তোমাকে কেউ ডিস্টার্ব করার নেই, সুন্দর একটা প্রকৃতির হাওয়া চারিদিকে, আর সব যে যার সে তার বাড়িতে। এই বাড়িতে কেউ থাকে না, এটা নামেই একটা বাড়ি করা, এখানে কেউ থাকে না, ওরা মায়ের সাথে আসে, দরকার টরকারে আসে, আবার চলে যায়, মানে ওদের আরেক জায়গায় বাড়ি আছে, সেরকম কেউ থাকে না। এরাও দেখো বাড়িটা প্রায় হাফ, বেশিরভাগটাই কমপ্লিট, বাট লোক আসেনি। এই যে দেখেছ কি দারুণ না এই জায়গাটাতে যদি বসো, এই যে বসার জায়গা নেই। এবার কি হয়, আমি এই এই চত্বরটা এই যে দেখলে আমি এলাম, এখানে আমি একা, কে বসবে বলো? বুঝেছো? এবার সবারই মোটামুটি বাড়িতে ছাদ আছে, তারা ছাদে থাকে, তো কে বসবে? যখন হয় না পাঁচ ছজন মিলে আড্ডা মারলে তখন দেখবো মাঠ এমনি একটা জায়গা অন্তত বসার মতো পরিষ্কার হয়ে যায়, হ্যাঁ না? কেউ বসে না দেখে সব পুরো জঙ্গল হয়ে যায়। ওই দিকটা কিন্তু পুরো ধান জমি, জানো তো? এত সুন্দর দেখেছো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর একটা হাওয়া দেয়, এখানে চুপ করে বসে থাকা। আর এই যে এই যে পিলারটা দেখছো, এই যে সামনের এই যে এই যে এই যে পিলারটা, এই যে পিলারটা দেখছো, এখানে ফোনটা রেখে আমি আগে শর্টস রিলস করতাম, এখন তো করিই না, এখন খুব ভুংচুং দিয়ে ছেড়ে দিই, কারণ এখন ইচ্ছাই করে না এখন করতে। দেখো কি দারুণ হাওয়া, দেখো আমি তো বললাম আমার এখানে এলে পরে না তার আর যেতে ইচ্ছা করবে না বাড়িতে, এত সুন্দর, আমার নিজেরই কোথাও ভালো লাগে না, একদম সত্যি কথা। আমার বাড়ির এখানের মতো শান্তি আমার কোনো জায়গা লাগে না, একদম নিস্তব্ধ নিরিবিলি, একদম ভীষণ সুন্দর লাগে আমার এই জায়গাটা। তুমি তোমার মতো থাকো, কেউ ডিস্টার্ব করার নেই এরকম। তো চলো আমি একটু বসি। আমি এইমাত্র স্নান টান করে এলাম, স্নান টান করে এসে এখানে চলে এসেছি তোমাদের সাথে সঙ্গে নিয়ে। চলো না, ভাবলাম গুড ইভিনিং সবাই আগে বলে নিই তোমাদেরকে, very good evening. Very good evening বলার কারণ হচ্ছে এটাই, সেটা হচ্ছে সারাদিন খুব গরমে কষ্ট পেয়েছি আজকে, আর এখন এই যে বৃষ্টি দিয়েছে। ভাবলাম আমি একটু বাজারের দিকে যাব, একটু দরকার ছিল আমার, সে আর হলো না, কারণ যেমন ঝড় তেমন বৃষ্টি, তেমন মেঘ ডাকছে গুড়ুম গুড়ুম করে। দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার কায়েম, কারণ হচ্ছে লোডশেডিং। পারলাম তোমাদেরকে আমি বোঝাতে, কিন্তু আমার বাবা আসেনি এখনো, হ্যাঁ পড়ে, এর জন্য আমি একটু ডিস্টার্ব হয়ে আছি, আমি বাড়িতে একা, বুঝতে পেরেছো তো? তোমাদের সামনে আসবো, চাও খাইনি এখনো। ভাবলাম একটু বাজারে যাবো, বাজারে গিয়ে আমি আর বাবান খেয়ে আসবো, খেতে ইচ্ছা করছিলো, সে আর হলো না। এখন এই ওয়েদার মাথায় নিয়ে না যাওয়াই ভালো, তাই না বলো? রাত হয়ে গেছে তো। না, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি যে ক্যামেরা শেয়ার করবো সে পারিনি, এই যে তার কারণ পাচ্ছ দেখতে, বৃষ্টি বৃষ্টি দেখিয়েছিলাম না, বৃষ্টির আওয়াজ। আর আমার তো টিনের ঘর তোমরা জানোই, তার জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তোমাদের দাদা ভাই এলো, থাক, তোমাদের দাদা ভাই এলো, এসে মুড়ি খেলো, কিন্তু আমার আর সে ভিডিওই করা হয়নি।
পাঁচিল দেখতে এসে
মুখটা অন্ধকার। আবার বাইরে এসে কেন বলো তো ভিডিও করছি, ঘরের ভেতরে নাচ প্র্যাকটিস হচ্ছে বাবানের, মানে আমার কি জ্বালা তোমরা ভাবো, মানে কোনো জায়গায় দাঁড়িয়ে যে ভিডিওটা করবো সে জন্যে। তো চলো যতটা যা পেরেছি আজকে।
এখন ওরা এখন নাচের প্র্যাকটিস চলছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে ওর কালকে সকালে সানডে, সানডেতে ওর কালকে প্র্যাকটিস মানে ডেট আছে, এখন চলবে এরকম ধুমধাম হুটহাট বাবানদের এই মোটামুটি কম্পিটিশান না হওয়া পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। তো চলো, ও ঠাকুর ঘরে কি তালা দিয়ে দিয়েছো?
না না দিইনি তো।
দাওনি? তাহলে চলো ঠাকুর ঘরে গিয়ে বসে কথা বলি, একটু দরকার আছে, তো কথাটা শেষ করে নিই। নাও চলে এসেছি ঠাকুর ঘরে। ওই ঘরে প্র্যাকটিস করছে তো, আর রাস্তায় কি বলতো মুখটা অন্ধকার অন্ধকার লাগছে। তারপরে আমাকে প্রিয়া বলবে কি ব্যাপার দিদি তোমার মুখটাই দেখা যাচ্ছে না, তুমি অন্ধকার মধ্যে কি কথা বলছিলে। তো চলো, তোমরা সবাই অনেকে আমাকে একটা প্রশ্ন করেছো, সেই প্রশ্ন সবাই আমি বলেছি এর আগের ভিডিওতে আমি এক এক করে দেবো, সবগুলো একসাথে দিতে পারবো না। তো তোমার একটা প্রশ্নের উত্তর দিই, নিজের লোকেরা ব্যথা দিলে এত কষ্ট হয় কেন, বা নিজের লোকেরা আঘাত দিয়ে কথা বললে এত কষ্ট হয় কেন? তো একটা সামান্য উদাহরণ তোমাদেরকে দিই। কষ্ট হওয়ার কারণ হচ্ছে একটাই, লোহাকে লোহাকে একদিন প্রশ্ন করছে সোনা, তো লোহাকে বলছে, হ্যাঁ লোহা, তোমাকে পোড়ানোর পর পেটানোর পরে তোমার এত আওয়াজ বেরোয় কেন? তার পরিপ্রেক্ষিতে লোহা সোনাকে বলছে যে সোনা, তোমাকে যখন পোড়ায় তোমাকে কিন্তু লোহা দিয়েই মারে, কিন্তু তোমার মুখ দিয়ে আওয়াজ বেরোয় না কেন বলো তো? কারণ তোমার সাথে লোহার সাথে সোনার সাথে কোনো ট্রানজ্যাকশান নেই, আর আমার সাথে আমাকে পেটানোই হয় লোহা দিয়ে। তাহলে পারলাম বোঝাতে? যার সাথে তোমার রিলেশান নেই তার সাথে তোমার হাজার মুখ কালাকালি হলেও সেই কথাটা গায়ে লাগে না, কিন্তু যার সাথে তোমার রিলেশান আছে সে যদি কোনো একটা ছোট্ট কথা আঘাত দিয়ে বলে না, সেটা খুব আঘাত লাগে। এটাই হচ্ছে তফাৎ। এটা শ্রীকৃষ্ণও বলেছে, তুমি তোমার যুদ্ধে যদি তোমার নিজের লোক থাকে দাঁড়িয়ে, তুমি সেই যুদ্ধে কোনোদিন জিততে পারবে না। এটা অর্জুনকে বলেছিল। আজকে অর্জুনের পাশে যদি শ্রীকৃষ্ণ না থাকতো, অর্জুন কিন্তু কোনোদিন সেই যুদ্ধে জিততে পারতো না। অর্জুনের পাশে দাঁড়িয়ে ছিল কিন্তু একটাই কারণে, কারণ শ্রীকৃষ্ণ বুঝিয়েছিল, যেটা দুর্যোধনেরা শোনেনি, তার জন্যেই দাঁড়িয়েছিল। শ্রীকৃষ্ণ বলেছিল ঠিক আছে আমি অর্জুনের পাশে দাঁড়াবো, আমি কিন্তু তীর চালাবো না, আমি ওর সারথি হব। তো সেটাই কি বলতো, নিজের লোকেরা ব্যথা দিলে এটার কারণে কষ্ট হয়। নিজের লোক তো তুমি তাকে না পারবে ফেলতে, না পারবে গিলতে, এটা হচ্ছে সবথেকে বড় বেদনাদায়ক, যেটা পর লোককে তুমি পারবে। পারলাম বোঝাতে? তো চলো আজকের মতো আসি, কেমন? খুব ঘুম পাচ্ছে, ঘুমের থেকেও বড় কথা হচ্ছে একটু গরমটা কমেছে, এটাতে ভীষণ ভালো লাগছে। তো সেই সূর্য সময়টা কাজে লাগাতে হবে। তো চলো চট করে চলো, আমি এখন শুতে যাই। Tata, bye bye, good night sweetens, love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেমন? আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। Love you all.